খুব সুন্দর একটা ঘেরের মধ্যে আমাদের এই সুন্দর গাউনটা থাকছে। ফিশ টাইপের একটা ডিজাইন, মারমেড ডিজাইন টাইপের। দেখেন এই কালেকশনটা কিন্তু খুব সুন্দর ওশান ব্লু টাইপের একটা কালার। এটা না আমার কাছে মনে হয় সমুদ্র পাড়ে ঘুরতে যাওয়ার জন্য পারফেক্ট একটা হচ্ছে gown. মোমেসা ম্যাটেরিয়াল, লং থাকছে 50 থেকে 56, বডি থাকছে 32 থেকে 50 সাইজ পর্যন্ত সবাই পরতে পারবে। এটার মধ্যেও কিন্তু চওড়া সাইজের আমাদের বেল্টটা থাকছে। এই গাউনটা দেখেন, এটার মধ্যেও কিন্তু আমাদের এই ফিতা সিস্টেমটা আছে। এটা দিয়ে আপনি সামনে বাঁধতে পারেন, পিছনে বাঁধতে পারেন। এই ডিজাইনটা কিন্তু টোটালি ডিফারেন্ট অ্যান্ড ইউনিক। দেখেন এই যে এটা হচ্ছে খুব সুন্দর একটা ডিফারেন্ট ডিজাইন, ঠিক আছে? স্লিভটা দেখাচ্ছে, এটা হচ্ছে আমাদের স্লিভের প্যাটার্নের কাজটা। এটার সাথে যে কোনো বেজ কালারের হিজাব ম্যাচ করে আপনারা পরে নেবেন, দেখবেন যে এত বেশি বিউটিফুল লাগে। এটা হচ্ছে আমাদের আরো একটা gown, এন্ড এটার মধ্যে দেখেন কি সুন্দর করে ফিতা আছে। এটা ডিজাইনটা বেসিক্যালি হচ্ছে সাইড দিয়ে ফ্রিল করা, এটা পরার পর অন্যরকম সুন্দর লাগে। খুবই সুন্দর করে ডিজাইনটা করা। দুই পাশে হচ্ছে আমার এই ফ্রিল ওয়ার্কটা থাকছে। এই যে এটা হচ্ছে আমার স্লিভের কাজটা, এই যে ওয়াও অনেক সুন্দর। হ্যাঁ, সো এটা লং আছে 50 থেকে 56, বডি আছে 32 থেকে 50 পর্যন্ত। তো ম্যাটেরিয়াল থাকছে মোমেসা। রয়্যাল সিল্কের একটা সুন্দর gown দেখে, এই টাইপের গাউনগুলো পরলে এত বেশি পশ অ্যান্ড বিউটিফুল লাগে, অনেক বেশি এলিগেন্ট লাগে। হ্যাঁ, এটা হচ্ছে আমার স্লিভের কাজটা, এন্ড একই সাথে বেল্টটা দেখেন, এই যে চওড়া একটা বেল্ট থাকছে, অনেক সুন্দর। এটা না পরার পর খুব আরাম লাগে। এটা উইন্টারে পরতে খুব মজা পাবেন। এই ফ্যাব্রিক্সটা খুব মজাদার একটা ফ্যাব্রিক্স। এই টাইপের কালেকশনগুলো এখন থেকেই যদি আপনারা কালেকশনে রেখে দেন আপনাদের ক্লজেটে, তাহলে কিন্তু উইন্টার সিজনে বা ভ্যাকেশন বা ট্রিপে যাওয়ার জন্য কিন্তু আপনাদের কোনো টেনশন নাই।